আপনাদের সাথে আছি আমি শারমিন ইফাত। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের জনসভায় যোগ দিতে বগুড়ায় জনসভাস্থলে আসতে শুরু করেছেন নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকালের পর থেকেই জেলা এবং আশপাশের বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মী রাষ্ট্র শুরু করেন বগুড়ার শহরের আলতাফুন্নেসা খেলার মাঠে। প্রায় উনিশ বছর পর নিজ জেলা বগুড়ায় আসছেন তারেক রহমান। এই খবরে বেশ কিছুদিন ধরেই উচ্ছ্বসিত স্থানীয় নেতাকর্মীরা। বিএনপি নির্বাচনী কর্মসূচি অনুযায়ী রাত সাড়ে আটটা নাগাদ বগুড়ার জনসভায় বক্তব্য দেওয়ার কথা রয়েছে তারেক রহমানের। জনসভা শেষ করে রাতে বগুড়ার হোটেল নাজ গার্ডেনে রাত যাপনের কথা রয়েছে তার। বগুড়া সফর শেষে শুক্রবার রংপুরে যাবার কথা রয়েছে বিএনপি চেয়ারম্যানের। শেরপুর তিন আসনে জামায়াতের প্রার্থীকে হত্যার উদ্দেশ্যেই হামলা করা হয়েছে বলে দাবি করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দুপুরে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয় ব্রিফিংয়ে দলটির প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বলেন, বিএনপি নেতাকর্মীদের উস্কানি ও শৃঙ্খল আচরণের কারণেই শেরপুরের ঘটনার সূত্রপাত। অবিলম্বে দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে। শেরপুরের ঝিনাইগাতিতে জামায়াত নেতা মাওলানা রেজাউল করিম হত্যার ঘটনায় থমথমে পরিবেশ বিরাজ করছে। তবে বিএনপি জামায়াত নেতা কর্মীরা মাঠে কেউ না থাকায় পরিস্থিতিকে পুরোপুরি আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে বিকেলে শ্রীবরদী কলেজ মাঠে প্রথম জানাজা ও রাতে নিজ গ্রাম শ্রীবরদীর গোপালখিলায় দ্বিতীয় জানাজা শেষে দাফন করা হবে রেজাউল করিমকে। এ ঘটনায় হত্যা মামলা দায়ের জন্য ঝিনাইগাতি থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। পুলিশ সুপার জানিয়েছেন, ময়নাতদন্ত কার্যক্রম শেষে মামলাটি গ্রহণ করার প্রস্তুতি চলছে। এর আগে বুধবার বিকেলে ঝিনাইগাতি উপজেলা মিনি স্টেডিয়ামে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে সামনের সারিতে চেয়ারে বসা নিয়ে বাকবিতণ্ডার জেরে সংঘর্ষে জড়ায় বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা। এক পর্যায়ে বিএনপি কর্মীদের হামলায় শ্রীবরদী উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিম মারা যান। আহত হন এক সেনা সদস্য সহ দুই পক্ষের অন্তত অর্ধশত নেতাকর্মী। শেরপুরে জামায়াত নেতা নিহতের ঘটনাকে অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন। বৃহস্পতিবার গুলশানে দলের নির্বাচনী কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন তিনি। শেরপুরে সংঘটিত সাম্প্রতিক সহিংসতায় জামায়াতে ইসলামীর এক রাজনৈতিক কর্মীর মৃত্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া বিবৃতিতে জানানো হয়, সহিংসতার ফলে প্রাণহানি সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং অত্যন্ত দুঃখজনক।
জাতীয় নির্বাচনের মাত্র দুই সপ্তাহ আগে বিএনপি ও জামায়াত সহ সব রাজনৈতিক দলের প্রতি দায়িত্বশীল।
খুব তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে শেরপুরে যে সহিংসতা এবং সংঘাত আমরা দেখেছি সেটি কোনোভাবেই কাম্য নয়। গণ অভ্যুত্থানের পর আমাদের সবার প্রত্যাশা ছিল এমন একটি নির্বাচন যেখানে পরিবেশ হবে উৎসবমুখর, যেখানে সবাই আন্তরিকতা নিয়ে এগিয়ে আসবেন, কোনো সংঘাত থাকবে না। সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে এবং দেশের প্রায় সবারই বিশ্বাস অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হলে ইনশাআল্লাহ বিএনপি বিজয়ী হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে। সুতরাং আমাদের একটি বড় লক্ষ্য হলো এই নির্বাচন যেন বিতর্কমুক্ত থাকে, এই নির্বাচন যেন শান্তিপূর্ণ হয় এবং এই নির্বাচনকে ঘিরে কেউ যেন কোনো সংঘাতময় পরিস্থিতি তৈরি করতে না পারে। এটি দল হিসেবে বিএনপির জন্য যেমন গুরুত্বপূর্ণ, রাষ্ট্র হিসেবে Bangladesh এর জন্য গুরুত্বপূর্ণ। তারপরও শেরপুরে যে ঘটনাটি ঘটেছে এটি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত।
শেরপুরে সংঘটিত সাম্প্রতিক সহিংসতায় জামায়াতে ইসলামীর এক রাজনৈতিক কর্মীর মৃত্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া বিবৃতিতে জানানো হয়, সহিংসতার ফলে প্রাণহানি সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং অত্যন্ত দুঃখজনক। জাতীয় নির্বাচনের মাত্র দুই সপ্তাহ আগে বিএনপি ও জামায়াত সহ সব রাজনৈতিক দলের প্রতি দায়িত্বশীল নেতৃত্ব প্রদর্শন এবং তাদের সমর্থকদের মধ্যে সংযম নিশ্চিত করার আহ্বান জানিয়েছে সরকার। শেরপুরের সংঘর্ষ হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। এ ঘটনার সঙ্গে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে। একই সঙ্গে জেলার সার্বিক নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানানো হয় বিবৃতিতে। এতে আরও বলা হয়, শান্ত পরিবেশ, শৃঙ্খলা ও গণতান্ত্রিক আচরণের ওপরই জাতির ভবিষ্যৎ নির্ভরশীল। অন্তর্বর্তীকালীন সরকার একটি শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। বিএনপি স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল, জামায়াত সেটা মেনে নিতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার পূর্ব চণ্ডীপুর উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় এমন মন্তব্য করেন তিনি। উনিশশো একাত্তর সালের প্রসঙ্গ টেনে মির্জা ফখরুল বলেন, একাত্তর সালে পাক হানাদার বাহিনী সবকিছু পুড়িয়ে দিয়েছিল, শহরের বাড়িটা ছাড়া আর কিছুই ছিল না। তখন তাদের কারা সহযোগিতা করেছিল সেটি সবাই জানে। বিএনপি ক্ষমতায় গেলে এক বছরের মধ্যে এক কোটি যুবকের চাকরির ব্যবস্থা করবেন বলেও জানান তিনি।
এই ভোটে যদি আমরা সঠিক সিদ্ধান্ত দিতে না পারি তাহলে আবার আমরা ভুল করব। আল্লাহর হুকুমে সারা দেশে বিএনপির যে জনপ্রিয়তা, বিএনপি ইনশাআল্লাহ সরকার গঠন করবে। আল্লাহ হুকুম করে বিএনপি সরকার গঠন করবে তো তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবে, তাই না? তো আপনারা কি আমাকে
চট্টগ্রাম বন্দরে New Mooring container terminal N C T পরিচালনায় বিদেশি অপারেটর নিয়োগে সরকারি উদ্যোগের প্রতিবাদে শনিবার ও রোববার আট ঘন্টা করে কর্মবিরতির ঘোষণা দিয়েছে চট্টগ্রাম বন্দর শ্রমিক দল। সকালে চট্টগ্রামের একটি রেস্তোরাঁয় সাংবাদিক সম্মেলনে শ্রমিক নেতারা অভিযোগ করে বলেন, এনসিটি বন্দর কর্তৃপক্ষের অর্থায়নে গড়ে তোলা একটি স্বয়ংসম্পূর্ণ টার্মিনাল এবং এটি একটি লাভজনক স্থাপনা উল্লেখ করে বন্দরের সিংহভাগ আয় এই টার্মিনাল থেকে আসে বলে জানান শ্রমিকরা। বন্দরের কাজ পরিচালনা বিদেশি সংস্থার মাধ্যমে করার এই উদ্যোগ বিগত হাসিনা সরকারের নেওয়া একটি প্রকল্প উল্লেখ করে শ্রমিক নেতারা বলেন, এই উদ্যোগ সফল হলে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। বন্দরের টার্মিনাল বিদেশিদের কাছে ইজারা দেওয়ার উদ্যোগ থেকে সরকারকে অবিলম্বে সরে আসার আহ্বান জানিয়ে ধর্মঘট কর্মসূচি ঘোষণা করেন শ্রমিক নেতারা। ফেনীতে মুক্তিপণ না পেয়ে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী আহনাফ আল মাইন নাশিদকে হত্যা করে মরদেহ স্কুল ব্যাগে পাথর ভরে ডোবায় ফেলে দেওয়ার দায়ে তিন আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার দুপুরে এ রায় ঘোষণা করেন জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক A N M Morshed Khan. রাষ্ট্রপক্ষের আইনজীবী মেজবা উদ্দিন খান জানান, গত বছরের আট ডিসেম্বর ফেনী শহরের একাডেমি এলাকার শহরের আতিকুল আলম সড়কে কোচিং ক্লাস শেষ করে বায়তুল খায়ের জামে মসজিদে নামাজ পড়তে যায় নাশিদ। বাসায় ফেরার পথে পূর্ব পরিচিত তুষার ও তার সহযোগীরা নাশিদকে অপহরণ করে জুসের সাথে ওষুধ মিশিয়ে অচেতন করে। পরে নাশিদের বাবার কাছে বারো লাখ টাকা মুক্তিপণ দাবি করে তারা। এক পর্যায়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করে মরদেহ স্কুল ব্যাগে পাথর ভরে রেল লাইনের পাশে ডোবায় ফেলে দেয়। ঘটনার পরদিন নাশিদের বাবা মাইন উদ্দিন সোহাগ ফেনী মডেল থানায় সাধারণ ডায়েরি করেন। সংবাদ এবারে নিচ্ছি বিরতি, ফিরছি একটু পরে।
ভূমিকা থাকে সঠিক তদন্ত করার জন্য আমরা সহযোগিতা করব, সাহায্য করব, কিন্তু অবশ্যই ঘটনার সঠিক তদন্ত হতে হবে। সঠিক তদন্ত অনুযায়ী দেশের আইন অনুযায়ী বিচার হতে হবে। যদি কোথাও কোনো কোনো বিভেদ, কোনো কোনো সমস্যা হয়ে থাকে, আমাদের পক্ষ থেকে পরিষ্কার কথা, আমরা দেশে শান্তি চাই। মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলকে নিয়ে আমরা শান্তিতে বসবাস করতে চাই এই দেশে।
বক্তব্য শেষে রাজশাহী বিভাগের বিএনপি প্রার্থীদের পরিচয় করিয়ে জনগণের কাছে ধানের শীষ প্রতীকে ভোট চান বিএনপি চেয়ারম্যান তারেক রহমান.
এনাদের প্রত্যেকের হাতে আমি ধানের শীষ তুলে দিয়ে গেলাম। এখন বারো, আপনাদের দায়িত্ব হচ্ছে বারো তারিখ পর্যন্ত এদেরকে দেখে রাখা, আর এদের দায়িত্ব হচ্ছে বারো তারিখে ইনশাল্লাহ ভোট দিয়ে যখন আপনারা জিতিয়ে আনবেন, তেরো তারিখ থেকে এদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে দেখে রাখবে, আপনাদেরকে এরা দেখে রাখবে তেরো তারিখ থেকে ইনশাল্লাহ।
Mahi Hasan, G T V news, Rajshahi.
উৎসবমুখর পরিবেশে সারা দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণা চালাচ্ছেন বিএনপি মনোনীত প্রার্থীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন জামান আশরাফ।
বিএনপি সরকার গঠন করলে জবাবদিহিতার মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালনার অঙ্গীকার ব্যক্ত করেছেন দলটির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। দুপুরে নরসিংদী কোর্ট এলাকায় আইনজীবীদের সাথে মতবিনিময় ও গণসংযোগ শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। সন্ত্রাস, মাদক, চাঁদাবাজমুক্ত আধুনিক টাঙ্গাইল গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। টাঙ্গাইল প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে এসব কথা বলেন তিনি। বাগেরহাটের শরণখোলার আমড়াগাছিয়া বাজারে নির্বাচনী জনসভা করেছেন ধানের শীষ মনোনীত প্রার্থী বাবু সোমনাথ দে। গাজীপুর দুই আসনের প্রার্থী এম মঞ্জুরুল করিমের পক্ষে গণসংযোগ করেছেন কাউলতিয়া ইউনিয়ন বিএনপির কর্মী সমর্থকরা। জামালপুরে জেলা বিএনপির সহসভাপতি শামীম আহমেদের উদ্যোগে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে লিফলেট বিতরণ করা হয়েছে।
উন্নয়নের প্রতিশ্রুতি ও নানা পরিকল্পনার কথা ভোটারদের জানিয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন কুড়িগ্রাম দুই আসনের ধানের শীষ প্রার্থী সোহেল হোসেন কায়কোবাদ। কুষ্টিয়া দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরীকে আসন্ন নির্বাচনে আনুষ্ঠানিকভাবে সমর্থন দিয়েছেন জাতীয় পার্টির একাংশের মহাসচিব আহসান হাবিব লিংকন। সহিংসতা সৃষ্টি করে একটি দল বারো ফেব্রুয়ারির নির্বাচনকে ভণ্ডুল করার চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। নোয়াখালী তিন বেগমগঞ্জ আসনে নির্বাচনী সমাবেশ ও উঠান বৈঠকে একথা বলেন তিনি। নারায়ণগঞ্জের রূপগঞ্জে প্রতীকের পক্ষে গণসংযোগ ও নির্বাচনী প্রচারণা চালিয়েছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। উন্নয়নের নানা প্রতিশ্রুতি এবং পরিকল্পনা তুলে ধরে ভোটারদের মন জয় করতে বরিশাল সদর পাঁচ আসনে প্রচারণা চালিয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী মজিবুর রহমান সরোয়ার। গণতন্ত্র ফিরিয়ে আনতে নির্বাচনের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন ঢাকা দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী আমানুল্লাহ আমান। দুপুরে কেরানীগঞ্জের ভাওয়ারভিটি ফাইজুন্নিসা মহিলা মাদ্রাসা এলাকায় গণসংযোগে তিনি এ মন্তব্য করেন। Zaman Ashraf, G T V news.
Khulna নগরীর এক নম্বর ও ছয় নম্বর ওয়ার্ডে গণসংযোগ করেছেন খুলনা তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও দলটির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল। আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনে সবাইকে যোগ্য প্রার্থী দেখে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয় করতে পারলে অঞ্চলের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা বন্ধ পাটকল সহ শিল্প প্রতিষ্ঠান চালু সহ নানা উদ্যোগ নেওয়ার কথা জানান তিনি। সে সময় উপস্থিত ছিলেন খুলনা মহানগর বিএনপির নেতা মীর কায়সেদ আলী, সাংগঠনিক সম্পাদক শেখ সাদি, খালিশপুর থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আলী বাবু, খুলনা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক চৌধুরী শফিকুল আলম হোসেন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজেকে শ্রমিক হিসেবে পরিচয় দিতে পছন্দ করতেন বলে মন্তব্য করেছেন বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক ও খুলনা চার আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী আজিজুল বারী হেলাল। সানহাটি ইউনিয়নের বিভিন্ন এলাকায় গণসংযোগকালে তিনি এ মন্তব্য করেন। বন্ধ শিল্প কলকারখানা চালু করতে বারো ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দেওয়ার অনুরোধ আহ্বান জানান তিনি। উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ মনিরুল হক বাবুল, দিঘলিয়া থানা বিএনপির সভাপতি এস এম সাইফুর রহমান মিন্টু, সাধারণ সম্পাদক আব্দুর রকিব মল্লিক, সাংগঠনিক সম্পাদক মোল্লা নাজমুল হক ও মোল্লা মনিরুজ্জামান সহ স্থানীয় নেতাকর্মীরা।
পৌনে দুই মাস পর চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে আবারও চাল আমদানি শুরু হয়েছে। ভারতের সাথে বাণিজ্যিক কার্যক্রমের অংশ হিসেবে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত মোট এক হাজার একশো আটাশি মেট্রিক টন নন বাসমতি সিদ্ধ চাল সোনা মসজিদ বন্দরে প্রবেশ করেছে। পানামা সোনা মসজিদ পোর্ট লিংক লিমিটেডের অপারেশন ম্যানেজার কামাল খান জানান, আমদানির অনুমতি পাওয়ার পর গত চব্বিশ জানুয়ারি থেকে চাল বন্দরে প্রবেশ শুরু করে। বন্দরে প্রকার ভেদে আমদানি করা এসব চালের প্রতি কেজিতে গড়ে ব্যয় পড়েছে পঞ্চাশ থেকে সত্তর টাকা। এদিকে সোনা মসজিদ উদ্ভিদ সংঘ নিরোধ কেন্দ্রের উপপরিচালক সমীর চন্দ্র ঘোষ জানান, গত বছরের তিন ডিসেম্বর এই বন্দর দিয়ে পাঁচশো তেষট্টি দশমিক সাত মেট্রিক টন চাল আমদানি হয়েছিল। এরপর দীর্ঘ সময় সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে চাল আমদানি কার্যক্রম বন্ধ ছিল। পটুয়াখালীর কুয়াকাটার উপকূলীয় এলাকায় আশঙ্কাজনক হারে বাড়ছে পানিবাহিত রোগব্যাধি। ডায়রিয়া, আমাশয়, টাইফয়েড ও বিভিন্ন চর্মরোগে আক্রান্ত হচ্ছেন শিশু ও নারী সহ সব বয়সী মানুষ। প্রতিদিনই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও বেসরকারি চিকিৎসা কেন্দ্রে ভিড় করছেন রোগীরা। কুয়াকাটা প্রতিনিধি মনিরুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন নাইমুর রহমান।
জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাবে পটুয়াখালীর কুয়াকাটার উপকূলীয় এলাকায় আশঙ্কাজনকভাবে নেমে গেছে পানির স্তর। অনিয়মিত আবহাওয়া এবং অতিরিক্ত তাপমাত্রার কারণে শুকিয়ে যাচ্ছে খাল, বিল ও পুকুরের পানিও। গভীর নলকূপের অভাবে খাল ও পুকুরের অবশিষ্ট নোংরা পানি ভরসা স্থানীয়দের। এতে ছড়িয়ে পড়ছে পানিবাহিত নানা রোগ।
লবণ পানির কারণে আমাদের অনেক রোগের কারণ কারণের সম্মুখীন হইতে হয়, যেগুলো মনে করেন চুলকানি, বিসি প্যাঁচড়া, এগুলো অনেক বিভিন্ন সমস্যার সম্মুখীন হই আমরা।
আমাদের তো পানির তো অনেক সমস্যা, দেখা গেছে নোনা পানি, আমরা নোনা পানির জায়গায় থাকি, অনেক খুজলি খেজলা আমাদের লাগেই থাকে।
লবণ পানিতে তো কাজ করার মতন সম্ভব না, লবণ পানি সব জায়গার পানি নামে ধুইয়া, এইসব পানি দিয়ে তো রান্না বাড়া করা যায় না।
আমরা গরিব লোক, আমরা কিভাবে বসবাস করতে পারি? আমাদের জন্য একটু পানির দরকার, সেই পানির ব্যবস্থা মানে এই সরকারের কাছে আমরা এইটা আবেদন করলাম।
বিশুদ্ধ পানির সংকট নিরসনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য বিভাগ।
কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পানিবাহিত রোগ এবং চর্মরোগ বাড়তেছে। এর একটা কারণ হচ্ছে বৈশ্বিক তাপমাত্রার প্রভাবে এনভায়রনমেন্টাল যে চেঞ্জ হয় তার কারণে সামুদ্রিক উচ্চতা, সি লেভেল বাড়তেছে, এটার কারণে পানির লবণাক্ততা বাড়ে।
গ্রাউন্ড ওয়াটার টেবিলটা আমাদের নিচে নেমে যাচ্ছে, সুতরাং আমরা চাচ্ছি যে গ্রাউন্ড ওয়াটারের অল্টারনেটিভ সোর্স হিসেবে সারফেস ওয়াটার বা বৃষ্টির পানি, যেটা রেইন ওয়াটারকে অল্টারনেটিভ সোর্স হিসেবে ব্যবহার করতে। তো আমাদের দপ্তর রেইন ওয়াটার হারভেস্টিং নামের একটা প্রকল্প চালু করেছেন এবং এখানে আমরা সেই প্রকল্পটা বাস্তবায়ন করছি।
দ্রুত নিরাপদ পানির ব্যবস্থা, গভীর নলকূপ স্থাপন, খাল ও পুকুর সংস্কার এবং জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকি মোকাবিলায় দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণের দাবি জানিয়েছেন উপকূলবাসী। Naimur Rahman, G T V news.
জিটিভির সংবাদ সারাদেশ এ পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।